আমি কোন একদিন ট্রেনে বসে আছি, ট্রেনে একজন ভাই আমাকে জিজ্ঞাসা করছেন যে মুসলিমরা তারা নামাজ পড়ে, এরা কত বড় বোকা, ফাঁকা মসজিদে গিয়ে সেজদা দেয়, অথচ আল্লাহকে দেখতে পায় না। যদি আল্লাহকে দেখতে পেত একটু, তবুও মনে শান্তি পাওয়া যেত, কিন্তু আল্লাহকে দেখতে পাওয়া যায় না। মুসলিমরা কত বড় বোকা। তাই বললাম তাই? বলছে হ্যাঁ। আচ্ছা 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 ভাই, তুমি কোন ধর্মের? ও জানে না যে আমি কি চিজ। তুমি কোন ধর্মের? বলছে আমি অমুক ধর্মের, আমি কোন ধর্মের নাম বলে বলছি না। আচ্ছা তোমরা কি করো? বলছে আমরা দেবদেবী তৈরি করি, দেবদেবী তৈরি করার পরে তার সামনে মাথা নত করি, মনে একটা শান্তি হয় যে এটা আমাদের এই দেবী, ওটা আমাদের ওই দেবী, এটা আমাদের ওই দেবী। কিন্তু মুসলমানরা এত বড় বোকা, আল্লাহকে জীবনে চোখেও দেখতে পায় না। বললাম তাই? বলছে হ্যাঁ। আচ্ছা আমি বললাম তোমরা যে তোমার দেবদেবীকে দেখে সেজদা করো, এতে তোমার দেবদেবীর মর্যাদা বাড়ে না কমে? বলছে বাড়ে। কখনোই বাড়ে না। তোমাদের যখন অনুষ্ঠান হয়, তোমাদের দেবদেবীর ছবিগুলো পেপার পত্র পত্রিকায় ছাপা হয়, ছাপা হয় না? অমুক জায়গায় এত বড় একটা দেবী হয়েছে, অমুক জায়গায় এত বড় একটা বিশাল মূর্তি তৈরি করা হয়েছে, এবছর পুজোয় এরকম প্যান্ডেল করা হয়েছে, এগুলো দেখা যায় না? দেখা যায়। পেপারে তোমার মায়ের ছবি হলো, পেপার পত্র পত্রিকায় হ্যাঁ তোমার মূর্তির ছবি করা হলো, তাই না? ওই ছবিটা দোকানদার ঠোঙা তৈরি করে পেপার পুরাতন হয়ে যাওয়ার পরে চানাচুর মুড়ি দিয়েছে, দেয় কি দেয় না? আর ওই চানাচুর মুড়ি খাওয়ার পরে একটা বাচ্চা ছেলে তোমার মূর্তির ছবিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। হ্যাঁ, তাহলে বলো তোমার মায়ের মূর্তি যদি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, তোমার মায়ের মর্যাদা বাড়ে না কমে? কমে। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? যে আমার প্রতি যারা বিশ্বাস রাখে, আমাকে না দেখে, বরং না দেখলে তার প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি হয়। বেশি হয় না কম হয়? বেশি হয়। আর দেখে যদি আপনি ফেলেন, তার প্রতি আপনার অনেক অভিযোগ চলে আসবে, আসবে না? আপনি একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন, আমি বাস্তববাদী লোক তো, একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলেন, 2 বছর বলছেন, কেমন আছে তুমি, তোমায় ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার অক্সিজেন, I love you, হাবি জাবি সবকিছু চলছে। আর 2 বছর যাবত চলছে। এখন বড় মোবাইল নাই, দুইজনারই সুইচওয়ালা মোবাইল। ভালো করে বুঝবে, দাঁত বার করে শুধু হাসলে হবে না, এ তো অনেক শিক্ষা আছে। তা ভালো, তা দুজনে একদিন কথা হচ্ছে, আচ্ছা তোমার সঙ্গে তো 2 বছর কথা হচ্ছে, তোমায় একবার দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। এত দুজনা দুজনকে ভালোবেসে ফেলেছে, মানে বাথরুমে গেলেও ফোন, খেতে গেলেও ফোন, রাতে তো ঘুমায় না, শুধু বলছে বলো, শুধু বলছে বলো, সারা দিন রাত চলছে। দুজনা ফিট করলেন, একদিন ওই মালদায় দেখা করবো। তো মেয়েটা বলছে তোমাকে তো আমি কোনোদিন দেখিনি, তুমি কি পরে আসবে? তা বলছে আমি জিন্স প্যান্ট পরে যাবো, একটা খুব সুন্দর একটা মানে হাতাবোর গেঞ্জি, হাতে একটা টাইটান ঘড়ি থাকবে, আর আমার চুলটা দেখবে সামনের দিকে হালকা লাল করা আছে, বুঝতে পেরে যাবে আমি সেই তোমার রাজা।
আর মেয়েটা তখন বলছে তাহলে এক কাজ করো, আমি একটা লাল ওড়না নিয়ে থাকবো আর আমি একটা বোরখা পরে যাবো, কিন্তু না তো লোক বুঝতে পেরে যাবে। আরে বোরকার পিছনে একটা লাল ফুল করা থাকবে, গোলাপ ফুল, তুমি এইটা ডিজাইন থেকে বুঝতে পেরে যাবে আমি সেই রানী। না দুজনে গেল দেখা করতে মালদায় 2 বছর পরে। দেখা করতে যাওয়ার পরে ছেলেটা খুব চালাক, মেয়েদের যতই বুদ্ধি হোক ছেলেদের কাছে বুদ্ধি খাটাতে পারবে না। ছেলেটা তখন বলছে যে জান তুমি একবার বোরখার মুখটা খোলো তো, তোমায় দেখতে পাচ্ছি না, আমি ঠিক বুঝতে পারছি না। ও তখন মুখটা খুলেছে 20 হাত দূরে, এ ওকে দেখতে পাচ্ছে না, ওকে দেখতে পাচ্ছে না। 20 হাত দূরে মুখটা যখন খুলেছে তখন ছেলেটা দেখতে পাচ্ছে মেয়েটা আলকাতরার মতো কালার। আচ্ছা বলুন তো, এতক্ষণ এতদিন যে সোনা ময়না চাঁদ হীরা মণি মুক্তা I love you তোমায় ছাড়া বাঁচবো না, যদি দেখে আলকাতরার মতো কালার, আর ও ফোনে সুইচ অফ করে দিবে কি দিবে না? দিবে, সিমটাই পরিবর্তন করে দিবে যে তোকে না দেখে ছিলাম ভালো, দেখে প্রাণ জ্বলে গেল, তাই না? ব্যাপার এইরকম। আপনি আল্লাহকে দেখতে পান না, যদি আপনি স্রষ্টাকে যদি একবার দেখে যদি নিতেন তাহলে স্রষ্টার ব্যাপারে আপনার অনেক কটু মন্তব্য থাকতো, অবশ্যই থাকতো। আল্লাহ নাকটা যদি এরকম না হয় এরকম হতো, আর একটু দেখতে ভালো লাগতো। আল্লাহ হাতটা যদি এরকম হতো দেখতে ভালো লাগতো। এগুলো মনে হতো কি হতো না? হতো। তাতে করে মানুষের ঈমান বাড়তো না ঈমান কমতো? কোনটা কমতো? তার মানে ছোট একটা ধারণা আমরা পেয়ে গেলাম যে আল্লাহর আকার কি আছে। কত আমল যে আমাদের বাজারে রয়েছে, যে আমলগুলো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কত বড় বুদ্ধিমান মানুষ মারা গেছে, এদিকে ফিরুন, কোন দিকে তাকাবেন না। মানুষ মারা গেছে, একজনা বলছে দোয়া বলুন। কি দোয়া? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা বলে মাটি দেন সবাই, সবাই মাটি দিচ্ছে। আমি জানাজাতে ছিলাম, আমি বলেছি এটা সবাই বিসমিল্লাহ বলে মাটি দেন, বিসমিল্লাহ বলে, মিনহা খালাকনাকুম বলতে হবে না, বিসমিল্লাহ বলে মাটি দেন। তখন একজন এসে আমাকে ধমকি দিয়ে বলছে, তুমি কয় পাতা পড়া মৌলভী সাহেব, তুমি বুঝো কিছু? মিনহা খালাকনাকুম বলে মাটি দিলে অসুবিধা কোথায়? আমি বললাম আচ্ছা, তাহলে মিনহা খালাকনাকুম বলে মাটি দিতে হবে, তুমি কি করে বুঝলে? বলছে আমি বুঝলাম এটা তো কোরআনের আয়াত। তাহলে কোরআনের আয়াত বলি যে এখানে বলতে হবে তোমাকে, এটা কে বলবে? বলছে কোরআনের আয়াত বললে ক্ষতি। আচ্ছা বলুন তো, কোরআনের আয়াত বলি কি সব জায়গায় বলা যাবে? না। রুকুতে গিয়ে কি বলতে হয়? সুবহানা রাব্বিয়াল আযীম, তাই না? পবিত্র আল কোরআনে একটা ছোট্ট সূরা আছে, এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে, একবার কোরআন মাজিদ খতম করলে যত নেকি তত নেকি হয়। কোন সূরা? ইখলাস। আমি যদি রুকুতে গিয়ে বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নামাজ হবে? কেন হবে না? ওটা তো কোরআনের আয়াত।
হবে না কেন? তার মানে বোঝা যায় এই জায়গাটায় আল্লাহ রসুল এইটা বলতে বলেন নি। মিনহা খালাকনাকুম, এটা কোরআনের আয়াত, এ কথা চূড়ান্ত। কিন্তু মাটি দেওয়ার সময়তেই যে বলতে হবে এটা, এইটা আল্লাহ রসুলের থেকে সহি সূত্রে প্রমাণ পাওয়া যায় না। কি বললাম বুঝলেন? খুব সাবধান। বর্তমানে ভ্রান্ত আমলে সমাজ একদম ভর্তি। আল্লাহ বলেছেন আমল করো উত্তম আমল। কোন কোম্পানি যখন তার পানির প্রোডাক্টে লিখে দিয়েছে, এক বোতল পানি কিনলেন, পানির গায়ে, বোতলের গায়ে লেখা আছে কি? লেখা আছে 100% খাঁটি। ও লিখলো কেন? তার মানে বুঝে নিতে হবে অন্য পানিতে ভেজাল ধরা পড়েছে। কি বললাম বুঝলেন? আপনি মাদার ডেয়ারি দুধ কিনলেন 1 কেজি, দুধের গায়ে লেখা আছে 100% গাভীর দুধ। তার মানে বুঝে নিতে হবে ও লিখেছে কেন, অন্য কোম্পানির দুধে ধরা পড়েছে তাই, তাই না? তা আল্লাহ বলেছে আহসান আমালা, উত্তম আমল করো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা আগে থেকেই জানেন যে মানুষও কিছু আমল তৈরি করবে।